হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে পেঁপে দিয়ে চিংড়ি মাছের স্বাস্থ্যকর একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটি নতুন রাঁধুনিদের জন্য খুব উপকারী একটি ভিডিও। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি একটা পেঁপে নিয়েছি। দেখুন, বড় সাইজের একটা পেঁপে নিয়েছি। এখন এটিকে আমি খুব সুন্দরভাবে কেটে নেব। দেখুন, এভাবে আমি ছোট ছোট করে পিস করে পেঁপেগুলো কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আর নিয়েছি কয়েকটা মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব 2টি তেজপাতা, 2 টুকরা করে সাদা এলাচ ও দারুচিনি দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব। মশলাটা হালকা করে ভেজে নিয়ে এখন এর মধ্যে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ একসাথে করে আদা রসুন বাটা। এখন মশলার কাঁচা গন্ধ দূর করার জন্য এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া, 1 চামচের মতো মরিচ গুঁড়া। এখন মশলাগুলোকে একটু পানি দিয়ে কষিয়ে নেব। আর মশলাটা কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরই কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে, এই জন্য মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন মাছগুলোকে একটু মশলার মধ্যে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর চিংড়ি মাছের যে কোনো রেসিপি একটু কম মশলায় রান্না করলে খেতে বেশি টেস্টি হয়, এজন্য এখানে আমি মশলার পরিমাণ একটু কমই ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে আমি 2 মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। 2 মিনিট পর ঢাকনা খুলে আবারও ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। এখন আগে থেকে কেটে রাখা পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পেঁপেগুলো এখন মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এগুলো রান্না তো আমরা কম বেশি সবাই পারি, তবে আমি যেভাবে রান্না করি সেটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করছি নতুন রাঁধুনিদের জন্য আজকের আমার এই ভিডিওটি খুব উপকারে আসবে। পেঁপেগুলোকে এভাবে মশলার সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 2 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এখন আবারও একটু কষিয়ে নেব।
চিংড়ি মাছ ও পেঁপেগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আবারও এগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নেব, যাতে করে পেঁপে ও চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে মিশিয়ে যায়। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এভাবে আমি 10 মিনিট রান্না করে নেব। চুলার মিডিয়াম হিটে এগুলো রান্না করে নিতে হবে। প্রায় 10 মিনিট পর আমি আবার ঢাকনাটি খুলে দিলাম। এ পর্যায়ে এসে একবার নেড়ে চেড়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এভাবে আমি 5 মিনিট পর ঢাকনাটি খুলে দিলাম। দেখুন, ঝোলের পানি কিন্তু অনেকটা পরিমাণ কমিয়ে এসেছে। এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন একটু নেড়ে চেড়ে দিব। এখন চুলার ফ্লেম মিডিয়ামের থেকে লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নিব। 2 মিনিট পর ঢাকনাটি খুলে দিলাম। দেখুন, আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এরকম অবস্থায় আমি এখন চুলার আঁচ বন্ধ করে দেব। রান্না শেষে এখন উপর থেকে দিয়ে দিব 1 চামচের মতো ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে এই রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমার এই পেঁপে দিয়ে চিংড়ি মাছ রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট। আশা করছি আপনাদের মাঝে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছি। অবশ্যই আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যাই আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে আজকের এই রেসিপিটি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও এরকম কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।